Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া সুসুবা শহর থেকে বলছি। আজ দুই হাজার চব্বিশ এবং জুন মাসে পঁচিশ তারিখ। সো আমি এই মুহূর্তে ইমিগ্রেশনে যাচ্ছি দ্বিতীয় টিআরসি কার্ডটা রিনিউ করার জন্য এবং আমারও গত দুই সপ্তাহ আগেও আমার এক বছর পূর্ণ হয়েছে। তো আমি আজ এই ভিডিওতে দেখাবো যে কিভাবে একটি কোম্পানি থেকে দ্বিতীয় কার্ড রিনিউ করতে হয় এবং কাদের মাধ্যমে আমি যাব। তো আমি এখন সকালে সকালে দশটার আগে আমাকে হ্যাচার ডিপার্টমেন্টে থাকতে হবে এবং হ্যাচার ডিপার্টমেন্টে থেকে আমাকে নিয়ে যাবে। তো যদিও আমাদের ইমিগ্রেশনটা খুব কাছাকাছি, মাত্র পাঁচ মিনিট লাগে। আমি অলরেডি হ্যাচার ডিপার্টমেন্টে গিয়েছি এবং হ্যাচার ডিপার্টমেন্টে অনেকগুলো কাগজ ছিল, এগুলি সিগনেচার দিয়েছি। তো এখন আমি গাড়িতে আছি, অবশ্যই আপনারা দেখতেছেন আমি গাড়িতে আছি এবং আমাদের কোম্পানির লোক, হ্যাচার ডিপার্টমেন্টের লোক এসে একজন আছে, তো সে আমাকে নিয়ে যাচ্ছে। খালি আমি না, আমার এক কলিগ আছে, দুইজন আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি। এবং আমি আরেকটা কথা বলে রাখি, আর সেটা হচ্ছে যে আমার এই টিআরসি কার্ডের মেয়াদ সামনে আগস্টের সাত তারিখে শেষ হবে। যদিও এক মাস বারো দিন আগে আমাকে ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে এবং অনেকে দেড় মাস আগে নেয়, অনেকে এক মাস আগেও নেয়। তো আমরা এখন ইমিগ্রেশন ডিপার্টমেন্টে যাচ্ছি এবং ইমিগ্রেশন ডিপার্টমেন্টটা আমি আবারও বলতেছি খুব কাছে, নিকটবর্তী। এবং আমরা যেহেতু এই শহরের মধ্যে মেন ক্যান্টের মধ্যে রয়েছি, যেটা সুসুবা শহর নামে পরিচিত। তো এই শহরটা আবার একটা মাউন্টেন এরিয়াতে অবস্থিত। অনেকগুলা কাগজ আমাকে দিয়েছে সিগনেচার করার জন্য। এখানে আমার ওয়ার্ক কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্ট মানে কন্ট্যাক্ট পেপার অনেক কিছুই আছে, এগুলি সবাই সিগনেচার করেছি। যদিও অতটা পড়ার সময় নাই আর পড়িও নাই, কারণ ওদের ভাষাতে লেখা। তো আমরা সেই ইমিগ্রেশন ডিপার্টমেন্টে যাচ্ছি, দেখা যাক কি হয়। এবং বৈধভাবে থাকার জন্য সবাই চেষ্টা করে, যেহেতু আমি বৈধভাবে এখানে আছি দেখে এই বৈধতার উপায়টা বলতেছি। এবং আরও বলতেছি যে এই কোম্পানি থেকে হয়তো পারে বেশ একটা টাকা ইনকাম করতে পারি না, এবং স্বপ্নের দেশ ইউরোপে মানুষ ভাবে যে মাসে দুই লাখ তিন লাখ টাকা কামায়, কিন্তু আসলে অতটা সহজ নয়। আর আপনারা জানেন যে ইউরোপের মধ্যে এই রোমানে অত টাকা ইনকাম করা যায় না। কিন্তু আমি যে কোম্পানিতে রয়েছি এই কোম্পানিতেও মনে করেন যারা বোকারে বোকাতেরিয়াতে আছে মোটামুটি ভালো টাকা পয়সা কামায়। তো এই যে আজকে যে বৈধতা আছি এবং বৈধতা থাকার কারণে হলে আমি আমার ফ্যামিলি এবং বাচ্চার জন্য ফাইল অলরেডি সাবমিট করেছি। দেখা যাক এখন তিন মাসের মধ্যে ফাইলটা কি হয়। অবশ্যই অ্যাপ্রুভ হওয়ার কথা, কারণ সো আমরা খুব নিকটবর্তীতে এসে পড়েছি এবং আমি অবশ্যই আপনাদেরকে সেই ইমিগ্রেশন ডিপার্টমেন্টটা দেখাবো। এর আগেও আমি কয়েকবার দেখাইছি এই ইমিগ্রেশন ডিপার্টমেন্টটাকে। তবে এখানে একটি কথা আবার বলে রাখি, আর সেটা হচ্ছে আপনি নিজে নিজে কখনো টিআরসি কার্ডে রিনিউ করতে পারবেন না, কারণ কোম্পানি অথরাইজ পারসন থাকতে হবে এবং কোম্পানি ডকুমেন্ট যদি না দেয় তাহলে তো আপনি কখনো এই কার্ড রিনিউ করতে পারবেন না। যেহেতু এটা সেন্ট্রাল ইউরোপে পর্তুগাল, ইটালি বা ফ্রান্সের মতো নয়, আপনার সরাসরি ওখানে তো ট্যাক্স পে করলে দেখা যাচ্ছে যে অটো অটো রিনিউ হয়ে যায়। তো এখানে এই সুযোগটা নাই, যদিও সেনজেনে এখন অন্তর্ভুক্ত হয়েছে, তবে এই সুযোগটা অনেক পরে আসবে, আরও হতে পারে পনেরো থেকে বিশ বছর লাগতে পারে। গাড়ি থেকে নামলাম এবং গাড়ি থেকে নেমে এখন পার্কিংয়ের জন্য দশ মিনিট হাঁটাহাঁটি করলাম, মানে গাড়িটা পার্কিং করতে পারতেছে না। তো পার্কিংয়ের জন্য অনেকটা জায়গা খুঁজলো, কিন্তু সর্বশেষভাবে জায়গাটা পেলাম অনেকটা দূরে। তারপরে এখান থেকে আরও পাঁচ মিনিট লাগবো হেঁটে যেতে, যদিও আমাদের অফিস থেকে মাত্র পাঁচ মিনিট লেগেছে ইমিগ্রেশন আসতে, কিন্তু তার চেয়ে সমস্যা হচ্ছে পার্কিংয়ে। এই পার্কিংয়ে জায়গাটা আসলে খুব ডিফিকাল্ট আমাদের ইমিগ্রেশনের সামনে, সবসময় বিজি থাকে। আর ইমিগ্রেশনের সামনে আরেকটা হসপিটাল আছে। এই তো আমাদের পিছনে হ্যাসারের লোক আসতেছে, দেখতেছেন হ্যাসারের লোক একটু মোটা তাজা রয়েছে। সো এটাই হচ্ছে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। আমরা ইমিগ্রেশন ডিপার্টমেন্টের সামনে এসে পড়েছি। আমাদের হ্যাসার ডিপার্টমেন্টের ভাই, অনেক সাউন্ড বা শব্দ হচ্ছে যেটাই বলেন, কারণ গাড়ি দুপাশে রয়েছে। আমিও গত এক সপ্তাহ আগেও এসেছি, কারণ ফ্যামিলির জন্য ফাইলও জমা দিয়েছি। পরে দেখা যাক কি হয়। তো খুব ভালো লাগতেছে মালয়েশিয়া থেকে এখানে এসেছি এবং বৈধভাবে এক বছর পার হয়ে এখন দ্বিতীয় টিআরসি কার্ডের জন্য আবেদন করব। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে এখানে বৈধভাবে থাকতে পারে এবং বৈধভাবে ভালো কিছু করতে পারে, কারণ বৈধতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইউরোপিয়ান লাইফ স্টাইলে। আপনি বৈধ ছাড়া অবৈধভাবে কোনো কিছু পাবেন না। বৈধ থাকলে আপনি মেডিকেল ট্রিটমেন্ট পাবেন, সমস্ত কিছু সুযোগ সুবিধা পাবেন। ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট যে তো গর্জিয়াস থাকবে কিন্তু তা না, খুব ছোটোখাটো। আমরা ভিতরে ঢুকবো। সো এটা হচ্ছে একটা পুরো কমপ্লিট ফাইল এবং এই ফাইলটার ভিতরে আমার মেডিকেল ইন্স্যুরেন্স আছে, আমার পাসপোর্টের ফটোকপি আছে, তারপর হচ্ছে যে আমি যে মালয়েশিয়া থেকে এখানে ভিসা নিয়ে এসেছি ওই ভিসার ফটোকপিটাও আছে। ইভেন আমার প্রথম যে ওয়ার্ক পারমিটটা আছে ওই ওয়ার্ক পারমিটটাও এখানে আছে। আমার দেখেন এখানে সব দেখতে পাবেন। প্লাস হচ্ছে যে আমার কন্ট্রাক্ট পেপার, এই কোম্পানির সাথে যে একটা কন্ট্রাক্ট হয়েছে এই কন্ট্রাক্ট পেপার, প্লাস হচ্ছে দ্বিতীয় যে আরেক বছরের যে কন্ট্রাক্ট হয়েছে ওইটাও আছে। তো তারপর হচ্ছে যে হাউস কন্ট্রাক্ট, হাউস কন্ট্রাক্টটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আপনার হাউস অ্যাড্রেস ছাড়া কখনো টিআরসি কার্ড হয় না, এটা সবসময় মনে রাখবেন। যেমন একটা হাউসের মধ্যে কমপক্ষে মিনিমাম দশজন, উঠে গেলে হ্যাঁ আটশো থেকে দশজন রাখার অনুমোদন আছে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের থেকে বা তাদের কি বলে বর্ডার এজেন্সির মধ্যে যে ইনভেস্টিগেশন করে। তো এখানে আমাদের প্রথম যে টিআরসি কার্ডটা হয়েছে ওই বাসার অ্যাড্রেস এখন আমাকে চেঞ্জ করে দিয়েছে। তো এইবার যে টিআরসি কার্ডটা পাবো এখন নতুন বাসায় যে থাকি এই নতুন বাসার অ্যাড্রেসটা দিয়েছে, কারণ অনেক লোকজন ওখানে গাতাগাতি করে থাকছিল এক সময়, কিন্তু এখন আর ছড়ে ছিটে রয়েছে, দুইটা বাসা আছে, দুইটা বাসার মধ্যে রয়েছে। এবং এখন আমার যে নতুন টিআরসি কার্ডটা হবে এখন নতুন অ্যাড্রেসের জায়গা। সো ইতিমধ্যে আপনারা দেখতেছেন আমি ইমিগ্রেশন ডিপার্টমেন্টে ঢুকে গেছি এবং এখানে থেকে আমাকে ডাকবে, আমি অপেক্ষা করতেছি, লাইনে আছি। তো
সো আমার হাতে কোম্পানির লোকটি আমাকে পুরো ফাইলটা আমার হাতে দিয়ে দিয়েছে। ইতিমধ্যে আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখিয়েছি যেসব ডকুমেন্ট আমার কাছে দিয়েছে, এবং সে একটু ব্যস্ত আছে অন্য অন্য ইমিগ্রেশন অফিসের অফিসারদের সাথে। তো খুব শীঘ্রই আমাকে ডাকবে, তারপর আমার কাছ থেকে সমস্ত ফাইল এবং ছবি তুলবে, তারপর সে সিগনেচার নেবে। তো ইতিমধ্যে আমি অফিসের ভিতরে ঢুকলাম, রুমের ভিতরে ঢুকলাম। এই হচ্ছে আমাদের হ্যাশার ডিপার্টমেন্টের লোক। সে যদিও বেশি একটা ভিডিও করতে পারে না, কিন্তু কিছু করার নাই।
সো আমরা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে বের হলাম, এখন ফিঙ্গার দিয়ে আসলাম। তো
সো এটা হচ্ছে রিসিট এবং আগামী মাসের চব্বিশ তারিখে আমাকে ডেলিভারি ডেট দিয়েছে। সো আমি একই কোম্পানি থেকে এই টিআরসি কার্ডটা রিনিউ করতেছি, সেকেন্ড টিআরসি কার্ড। এবং আপনারা জানেন রোমানিয়া থেকে অনেক লোকই গেম দিয়ে চলে গেছে, কিন্তু বৈধ হয়ে থাকার কারণে আজকে আবার সেম কোম্পানি থেকে আবার দ্বিতীয় টিআরসি কার্ডটা রিনিউ করতেছি। আমাদের হ্যাশারের লোক একটু পায়ের সমস্যা আছে, যাই হোক লোকটা খুব ভালো আছে, তো আমাদেরকে অনেক সহযোগিতা করে কাগজপত্র এটা সেটা দিয়া। তো তার যদিও পায়েটার সমস্যা, কিছু করার নাই, বাস্তব মানুষের ইতিহাস এটাই। তো আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বের হয়ে এবং রাস্তার উপর পার হয়ে আমাদের গাড়ি দিয়ে আবার অফিসে যেতে হবে, অফিসে বা হ্যাশার ডিপার্টমেন্টে যেতে হবে। এবং ফিঙ্গার নেওয়ার সময় যে জিনিসটা হয়েছে, আমার পাসপোর্ট, টিআরসি কার্ড এবং সমস্ত ফাইলই দিয়ে দিয়েছে। এবং যেটা বললাম, ওই হ্যাশারের লোক সে অন্য একটা অফিসারের সাথে কথাবার্তা বলতেছে, মানে দুজনের কাছে দুইটা ফাইল রেডি করে দিয়েছে এবং চেক করতেছে পাসপোর্ট এবং টিআরসি কার্ড, ফেস ঠিক আছে কিনা, এগুলো তো চেক করবোই। পরে সব কিছু ঠিকঠাক ফাইল টাইল দেখতেছে, অ্যাড্রেস উড্রেস সবই দেখতেছে। পরে ছবি তুললো, দুই তিনটা ছবি তোলার পরে ঠিক হলো না মনে হয়, আবার ছবি তুললো। পরে হচ্ছে যে ফিঙ্গারপ্রিন্ট নিল, আমার বাম হাতের বড় আঙ্গুলে ফিঙ্গারপ্রিন্ট নিল, তো পরে ডান হাতে বড় আঙ্গুলে ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে সিগনেচার নিল। এটি রেখে দেওয়ার পরে পরে আমাকে বললো একটা রিসিপ্ট দিল যে সামনের মাসে তোমার ডেলিভারি রিসিপ্ট। এই তো এখানে আরেকটি কথা বলতে চাচ্ছিলাম, আসলে বললে অনেকটা বড় হয়ে যাবে। সেটা হচ্ছে যে আমার এক কলিগটা যেটা দেখলেন, সেই কলিগটা হচ্ছে যে তার নাম সংশোধন করছে। এই নাম সংশোধনের কারণে সে টিআরসি কার্ডটা করতে এসেছিল, কিন্তু কি হয়েছে সেটা আমি অবশ্যই আমরা পরের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো।
সো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।